হ্যালো এভরিওয়ান, তোমরা তো আগের ভ্লগে সবাই দেখলে আমরা এখন আছি ঋষিকেশে, আর ঋষিকেশের ত্রিবেণী ঘাট। তো এখান থেকে যাব আমরা রামঝুলায়। তো চলো যেতে গিয়ে দেখো এই যে পাগলামি শুরু করে দিয়েছে। তো তোমাদের সাথে এনার তো পরিচয় করেই দিয়েছি, ইনি নিজেই আলাপ করে নিয়েছে তোমাদের সাথে। আর সবথেকে বড় কথা, আসল আলাপটা কিন্তু করায়নি। ইনি হচ্ছেন আর কি, চলো এখন বলবো না না থাক, পরেই বলবো তোমাদেরকে। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই যাচ্ছ যে ইনি কে, বলেই ফেলি। ইনি হচ্ছেন তিরুপতিবালাজী মন্দিরের পন্ডিতজি। আসলে নতুন নতুন চান্স পেয়েছে, মানে নতুন এক্সাম দিয়ে ওখানে চান্স পেয়েছেন। কয়েক মাস হলো উনি পুজো করছেন, খুব দারুণ পুজো করে। তোমাদেরকে দেখাবো কোনো একটা ব্লগে ওনার পুজো করা। আর এই দিকে দেখো হঠাৎ করে চোখে পড়লো যে মাসাজ করার জন্য, কারণ অনেকটা হেঁটেছি আর পা ফুলে গেছে সবারই অল্প অর্ধেক, তো সেই জন্য একটা কিনে নিই।
এই করো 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 করো, এই দেখ
এটা মাসাজ করার জন্য কেনা হয়েছে, কারণ কেদারনাথে উঠে আমি খুব ক্লান্ত, ক্লান্ত না, পায়ে ব্যথা হয়েছে, তাই জন্য এটা দিয়ে পাটা ফুলে গেছে, তাই মাসাজ করার জন্য এটা কিনেছি।
পাটা ফুলে গেছে আমাদের। হুম, একটু দেখো কেমন করে মাসাজ করো,
ভালো। মাসাজটা কেমন করে করবেন? পায়ে দেখাবো না হাতে দেখাচ্ছি?
দেখো হাতেই দেখো। এইটাই যে যে আমরা জানকি ঝুলাই আছি, তাই তো? জানকি ঝুলা এসে গেছে। রোদে কিছু দেখতে পাচ্ছি না।
এগুলো দেখো, এগুলোকে কি বলা হয় জানো? এগুলো হচ্ছে রুদ্রাক্ষ। অনেকে দেখে হয়তো চিনতেই পারছো। এগুলো না শুকিয়েছে, শুকিয়ে এরকম হয়েছে। কিন্তু অনেকের কাছ থেকে শুনলাম যে গাছ থেকে পড়ে থেকে নিচে পড়ে আর কি, সেটাই রুদ্রাক্ষ। মানে গাছে শুকিয়ে নিচে যদি ঝরে পড়ে সেটাই রুদ্রাক্ষ। আর গাছের কাঁচা ফল পেড়ে শুকিয়ে বা কাঁচা ফল পড়ে গিয়ে সেটাকে শুকিয়ে সেটা কিন্তু রুদ্রাক্ষ হয় না, বা সেই রুদ্রাক্ষে কাজ হয় না, যেটা আর কি এখান থেকে শুনলাম, অনেকেই বলছে। মানে সেই জন্য আর রুদ্রাক্ষ কিনলাম না, কিন্তু রুদ্রাক্ষ নিতে ইচ্ছা করছিল, আহ সেই ওই জন্য আর শোনার পর থেকে আর নিতে পারলাম না। নিতে পারলাম না বলাটা ভুল, আমার বড় মাসে দেখো পড়ে রয়েছে, কিন্তু এটা রুদ্রাক্ষ না, ওটা মানে কুলের দানাকে বা কোনো রুদ্রাক্ষ ওরকম পেরে নিয়ে ওটাকে কালার করে দিয়েছে, ওটা রুদ্রাক্ষর মতন হয়ে গেছে। আর এদিকে দেখো রামঝুলায় কিন্তু উঠছি বন্ধুরা, মাথাটা কিন্তু খুব ঘুরছে, মানে ঘুরছে বলতে কি রামঝুলাটা না এরকম দোল খাচ্ছে, ঠিক আছে? কিরকম দোল খাচ্ছে তোমাদের ফোনে আমি বোঝাতে পারছি না, কিন্তু ওটা যাচ্ছি যখন ওটা নড়ছে, মানে দোলনার মতন নড়ছে। আর নিচে দেখো বয়ে যাচ্ছে হচ্ছে গঙ্গা, ওই জন্য মাথাটা ঘুরছে খুব। হ্যাঁ, আর মাথাটা ঘুরছে এই কারণেই দোল খাচ্ছে, তাই জন্য ভয় লাগছে না, কারণ এটা রামঝুলা। এই দেখো সামনে দেখো বজরংবলী, রাম আর সীতা, আর এখান দিয়ে নিচ থেকে ওইটার নিচ থেকে বেরোতে হবে, ঠিক আছে। আর এই দিকে দেখো আমাদেরকে গাইড ধরেছে, গাইড বলছে কি আমরা বুঝিয়ে দিচ্ছি, তোমরা কিছু বুঝতে পারবে না, মানে ওইটাই আর কি। আর এইটা হচ্ছে তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে দু হাজার বারো সালে যখন বন্যা হয়েছিল, প্রচুর বন্যা হয়েছিল, তখন এই ভোলা সব কিছু ডুবে গেছিলো, কিন্তু এই ভোলানাথের মাথাটা কিন্তু ডোবেনি, ঠিক আছে, সব কিছু ডুবে গেছিলো। তো এই ভোলানাথটা এখানে মানে প্রচুর জল জমেছিল, জল চারিদিকে, এর থেকেও এই ভোলানাথের হাইটেরও বেশি, কিন্তু ভোলানাথ কিন্তু ডোবেনি, ভোলানাথকে কিন্তু দেখা গেছিলো, মানে পুরো ভোলানাথ না, ভোলানাথের মুখটা আর কি, মানে গলা অবধি জল ছিল, এরকম একটা ব্যাপার। তো এখানে সবাই আমরা ফটো ফটো তুলে নিচ্ছি। আর এই দিক থেকে বললো যে কোথায় যাচ্ছি আমরা, এখানে একটা গাছ রয়েছে, সেই গাছের কাছে বা গাছের সামনে যদি তুমি কোনো কিছু চাও, এই যে এই গাছটা গাইড বলছে, এই গাছের কাছে যদি কিছু চাওয়া হয় তাহলে কিন্তু মনস্কামনা পূর্ণ হবে। তো আমি এখন ঘুরে ঘুরে ওই গাছটার কাছে যাচ্ছি একটু প্রণাম করতে, আর আমারও একটু কিছু মনস্কামনা আছে সেটা চাইতে, কারণ সবারই মনস্কামনা থাকে বলো। এদিকে দেখো ভোলানাথটা দাঁড়িয়ে রয়েছে, ঘুরে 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 রাস্তায় খুঁজে পাচ্ছি না কোথা থেকে ঢুকবো। তারপরে দেখো ওখান থেকে দেখতে পাচ্ছি যে একটা গেট আছে, ওই জন্য আমি ওই দিক থেকে ঘুরে নিলাম। আর গাছটা নাকি এমনই একটা গাছ, গাছের পাতাটাও রেখে দিলে ভালো, মানে তুমি যা চাইবে, ঠিক আছে। আমি চেয়ে তো দেখি মনস্কামনা পূর্ণ হলে সেটা দেখাই যাবে, তাহলে সত্যি বলেছে। আবার এখানে দেখছি তো এসে দেখছি দেখো অনেকে পুজোও করে গেছে, আর পুজো করতেও আসছে বা পুজো করে এখান থেকে গেছে এরকম বললো। এখানে কারণ পুজো করে গেছে, এখানে ধূপকাঠি মোমবাতি সবই জ্বলছে, নিশ্চয়ই কারোর হয়েছে মনস্কামনা বা হয় এরকম, নাহলে তো মানুষ আসতো না, তাই না? গাছটার নামটা ওনারা বললো না, কিন্তু গাছের এখানে মনস্কামনা পূর্ণ। এসে মনের ইচ্ছাগুলো তো বলেই দিলাম, বাট মনের যেটা চাওয়া সেটা পূরণ হবে কিনা জানি না। আর এদিকে দেখো মন্দিরে ঢুকে পড়লাম, মন্দিরে ঢুকে আমরা ফটো তুলে নিলাম। আর এখান থেকে দেখো শুরু হচ্ছে ঠাকুর, মানে পরপর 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 এবার লাইন দিয়ে ঠাকুর। আমি কিছু কিছু ঠাকুরের নাম জানি না, দেখলে তো বোঝা যাচ্ছে। আগেরটা মনে ছিল সরস্বতী ঠাকুর, এটা এটা ভোলানাথ দেখো। আর হচ্ছে আবার এখানটা পুরো আয়না আয়না, তারপরে এখানে দেখো মাতাদি, তারপরে পরপর ঠাকুর। হ্যাঁ, নাম জানি না বলাটা ভুল, নাম জানি, কিন্তু কিছু কিছু ঠাকুর মানে এখানে বসে রয়েছেন, কৃষ্ণ, এইগুলো এগুলো তো জানি। এই ঠাকুরটা আমি বুঝতে পারলাম না কি। গণেশ ঠাকুর দেখো। সামনে দেখছি এত ভিড়, চলো তো দেখি কি বলছে এই গাছটাকে নিয়ে। দাঁড়াও, এই গাছটা, ও আচ্ছা, এই গাছটা হচ্ছে গণেশ ঠাকুরের মতন সুরটা দেখো, এটাই বলছেন উনি। উনি তো গাইড আমাদের সাথে এসেছেন। দেখো পুরো গণেশের মতন লাগছে, এটা গণেশের সুর, এটাই বলছেন উনি যে এই গাছটা হচ্ছে গাছটা দিয়ে একটা গণেশের অনেক গল্প বলছেন আর কি, গল্পটা আমি তোমাদের সাথে পরে দেবো। এই গাছটা দিয়ে গণেশ ঠাকুরের শুরু, ওই জন্য সামনে দেখো গণেশ ঠাকুরকে পুজো করেছেন। আর এখানেও নাকি যা চায় মানুষ তাই কিন্তু পায়, ঠিক আছে, মানে অনেকেও চেয়েছে পেয়ে গেছে। আর এই জায়গাটা খুবই জাগ্রত জায়গা, ঠিক আছে, মনস্কামনা পূর্ণ হবে। দেখো ওই যে আমি আঙুল দিয়ে দেখালাম, ওই যে গণেশের সুর, তোমরা দেখে বুঝতেই পারছো এই গণেশের সুর, উনি ওটাই বলছেন যে এই গণেশের সুরটা বেরিয়েছে, এখানে পুজো করেন অনেকে এসে, মনস্কামনা পূর্ণ হয়। আর এক একজন করে আসছে তো উনি ওটাই বলছে, একজন একজনকে ধরে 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 বোঝাচ্ছে। মানে আমাদের তো সবাই আলাদা হয়ে গেছে গ্রুপ, একজন এখানে চলে গেছে, একজন ওখানে চলে গেছে। তো গাইড বোঝানোর, মন্দিরের ভেতরে তো আর বোঝানোর কিছু ছিল না, তো বাইরেই গাছটা নিয়ে বোঝানো ছিল ওই জন্য। এইবারে দেখি সোজা চলে যাচ্ছি, সোজাও নাকি শুনছি মন্দির আছে, চলো দেখি কি মন্দির। ও আচ্ছা, এটা হচ্ছে নবগ্রহ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি, এটা কি, আমি অনেক কাউকে চিনি না, এটা দেখি তো নামটা কি আছে। এটা হচ্ছে চন্দ্র। আচ্ছা, তারপরে হচ্ছে সূর্য। আচ্ছা, নবগ্রহ যেটা গ্রহ দোষে বলা হচ্ছে। আচ্ছা সূর্য, তারপরে এটা কি, এটা হচ্ছে শুক্র। আচ্ছা, এটা হচ্ছে রাহু। বাবা, আচ্ছা আমি খুব ভয় পাই এগুলো। আচ্ছা শুক্র, এটা তো দেখলাম। বুধ, চলে এসেছি বুধের কাছে। তারপরে হচ্ছে তারপরে কি আছে বুধের পরে আর কি, আমি তো জানি না অত কিছু। বুধের পরে এটা দেখি, চলো বৃহস্পতি। হ্যাঁ বুধ বৃহস্পতি, বুধের পরে তো বৃহস্পতি হয়। সত্যি মানে আমি কিচ্ছু জানি না এইসব ব্যাপারে। আচ্ছা এটা হচ্ছে কেতু, কেতু দেখি কিরকম, বাপরে বাপ, হুম হুম, নমস্কার করে নিই। আচ্ছা এটা কি শনি, এটা তো আর মুখে নাম নিতে নেই শুনেছি। তো এই যে এনারা পরপর পরপর এই যে সাজানো রয়েছে, মানে যাদের দেখলাম আর কি নবগ্রহ দোষ যেটা বলা হয়। আর ও হ্যাঁ, ওখানে তো দেখলাম ও যজ্ঞও করা হয়, মানে এখানে নবগ্রহ দোষ কাটানো হয়, মানে ওই যে অ্যাস্ট্রোলজার দেখিয়ে তারা যারা ওইসব নেয় না হাতে, তো ওই নবগ্রহ দোষ বলে, যেটা আমি শুনেছি আর কি, ওই দোষগুলো নাকি কাটানো হয় উনি বলছিলেন এখানে। আমরা বেরিয়ে এখান থেকে অন্য একটা জায়গায় যাচ্ছি, তো আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাটা।